জাতীয় দলে সুযোগ পাওয়া না পাওয়ার আক্ষেপের চেয়ে এখনও পেশাদারিত্বের অভাব থাকায় হতাশ nurul hasan sohan। একটা ক্রিকেটার কেন বাদ পড়ছেন, কি করণীয়, দলের বাইরে থাকাদের প্রক্রিয়া কি, এসব পরিষ্কার থাকা দরকার বলে মনে করেন সাবেক টাইগার অধিনায়ক। নতুন বোর্ডের কাছে এমনটা প্রত্যাশা তার। জাতীয় দলে ফিরে হাল ধরতে চান ওয়ানডে ও টি টোয়েন্টি ফরম্যাটের।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ওয়ানডেতে অবসরে চলে গেছেন মুশফিক। উইকেট কিপার ব্যাটারদের মধ্যে যে নামগুলো নিয়ে আলোচনা হচ্ছে তার মধ্যে অন্যতম সোহান। গেল কয়েক বছর ঘরোয়াতে দারুণ করেছেন, তারপরেও ডাক পড়েনি একবারও।
অল ওভার সব কিছু বাংলাদেশের cricket ভালোর জন্য, বাট অবভিয়াসলি যেটা বললাম যে আপনার জানা উচিত যে আপনি কী জন্য কোন জিনিসটা হচ্ছে। তো এই জিনিসটা হলে কি প্রতিটা প্লেয়ারের যদি এই জিনিসটা জানা থাকে তাহলে তার জায়গায় ইমপ্রুভ করার অনেক জায়গা থাকে। অবভিয়াসলি আমরা সবসময় বলি যে প্লেয়ারদের আরও বেশি প্রফেশনালিজম আনা উচিত, বাট আমার কাছে মনে হয় যে ওভারঅল সিস্টেমেরও একটা ভালো হওয়া উচিত, যেখানে প্লেয়াররা অনেক বেশি মানে জানবে যে তার সে কীভাবে যাচ্ছে।
শুধু সোহান কেন, জাতীয় দলের যত বড় তারকাই হোক না কেন বাদ পড়ার কারণ জানতে পারেন না। কি করে ফিরতে হবে, উন্নতি বা কি করতে হবে সেটাও অজানা থাকে। আগের বোর্ডের এমন কর্মকাণ্ড থেকে শিক্ষা নিয়ে আরও পেশাদার হওয়ার তাগিদ সোহানের।
যে আমরা প্র্যাকটিস করতেছি, আমরা হার্ডওয়ার্ক করতেছি, ন্যাশনাল টিমের বাইরে ধরেন যে আরও বিগ সার্কেলের প্লেয়ার আছে, আমার কাছে মনে হয় যে বিশ জন পঁচিশ জনের বাইরে খুব একটা ভালো প্লেয়ার জানে যে তার গাইডলাইন কী হচ্ছে। তো এই গাইডলাইনগুলো সেট করাও একটা আমার কাছে মনে হয় খুব ইম্পর্টেন্ট, কারণ শুধু ন্যাশনাল টিমের গাইডলাইন থাকলেই হবে না, বাইরে যে জিনিসগুলো রয়েছে এটারও একটা প্রসেসের ভিতরে আসা খুব জরুরি।
ওয়ানডেতে বিরাশি গড়, টেস্টেও সুযোগ এসেছে মাঝে মাঝে অন্যর ইনজুরিতে। টি টোয়েন্টি নিয়ে খুব একটা আক্ষেপ নেই। ভবিষ্যৎ পরিকল্পনাতে সোহান ওয়ানডে ও টি টোয়েন্টিতেই বেশি মনোযোগ দিতে চান।
দেখেন লং টাইম গ্যাপ পর পর খেলেছি, টু বি অনেস্ট আলহামদুলিল্লাহ যে ওই সময় পারফর্ম করেছি, অবভিয়াসলি মাঝখানেও একটা গ্যাপ গেছে, আবার চেষ্টা করবো যাতে যেখান থেকে শেষ করেছি শুরু করার। বাট টু বি অনেস্ট যদি বলি, জিনিসগুলো আরও স্মুথ হওয়া প্রয়োজন প্লেয়ারের ক্যারিয়ারের জন্য বা প্রতিটা প্লেয়ারের জন্য জিনিসগুলো আরও স্মুথ হলে সব প্লেয়ারদের জন্য অনেক বেশি ভালো।
আপাতত প্রিমিয়ার লিগ নিয়ে ব্যস্ততা, রোজা ও গরমে সেরাটা দেয়া কষ্টকর। তারপরেও ধানমন্ডি ক্লাবকে সাফল্য এনে দিতে মরিয়া অধিনায়ক Sohan. Mazharul Islam, Independent News.